G Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। গতকাল পঞ্চম দফার ভোট শেষ হলো। গতকাল গোটা ভারতবর্ষে উনপঞ্চাশটি আসনে ভোট হয়েছে। পঞ্চাশটি আসনে ভোট হওয়ার কথা, একটি আসনে ভোট হয়নি, বাকি উনপঞ্চাশটি আসনে ভোট হয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, জম্মু কাশ্মীর, লাদাখ এবং পশ্চিমবঙ্গ, এই সাতটি রাজ্য মিলে উনপঞ্চাশটি আসনে ভোট হয়েছে। পশ্চিমবঙ্গের সাতটি আসনে ভোট হয়েছে, কিন্তু এই সাতটি আসনে বামেরা কটা আসন পাবে? এই পঞ্চম দফার যে সাতটি আসন বাংলায় ভোট হয়েছে, আদৌ এই সাতটি আসনের মধ্যে কোনো আসন পাবে বামেরা? সত্যিই কি এই সাতটি আসনের মধ্যে কোনো একটি আসন পাবে? অনেকে বলছেন বাম ফিরছে, বামেরাও দাবি করছে যে তারা এই সাতটি আসনের মধ্যে বেশ কয়েকটি আসন তারা জিততে চলেছে, কিন্তু বাস্তব কতটা, সত্যিই কি পাবে? চলুন তার পরিসংখ্যান আপনাদের কাছে তুলে ধরি। আমরা দেখেছি গতকাল যে সাতটি আসন, সে সাতটি আসনে ভোট হয়েছে, তার মধ্যে উত্তর চব্বিশ পরগনার দুটি আসন, তার মধ্যে বনগাঁ আর ব্যারাকপুর। বনগাঁ এবং ব্যারাকপুর এই দুটি আসন উত্তর চব্বিশ পরগনা। বনগাঁতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লড়াই হয়েছে, সেখানে সিপিএম বা কংগ্রেস তারা কিন্তু তেমন লড়াই দিতে পারেনি। সেখানে আইএসএও প্রার্থী দিয়েছিল, কিন্তু তেমনভাবে তারা লড়াই দিতে পারেনি। বরং মতুয়া অধ্যুষিত এই লোকসভায় বিজেপি বনাম তৃণমূলের লড়াই হচ্ছে। এই লড়াইয়ে তাদের দুজনের মধ্যে কেউ জিতবে। তবে এখনো পর্যন্ত যে খবর, সেখানে বামেদের জেতার কোনো রকম সম্ভাবনা নেই। এবার যদি আমরা দেখি ব্যারাকপুর, ব্যারাকপুর আসনে সিপিএম এর প্রার্থী হচ্ছে দেবদূত ঘোষ, যিনি অভিনেতা। সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তিনি লড়াই করেছেন অর্জুন সিং এবং পার্থ ভৌমিকের বিরুদ্ধে। কিন্তু ব্যারাকপুরে আমরা যে তথ্য পেয়েছি, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ব্যারাকপুরে যে রামের বামের ভোট রামে গিয়েছিল, এবার কিন্তু রামের ভোট বামে ফিরছে। অর্থাৎ বিজেপিতে যে ভোট সিপিএমে চলে গিয়েছিল তার কিছু অংশ ভোট কিন্তু ফিরছে এবং তৃণমূল বিরোধী একটা ভোট কিন্তু সিপিএম পাবে, কিন্তু এত ভোট পাবে না যাতে সেখানে ব্যারাকপুর আসনে জিততে পারে। এবং যত ভোট বিজেপিতে চলে গেছিল সব ভোট কিন্তু রিকভারি হচ্ছে না বা সব ভোট ফিরে আসছে না, কিছু ভোট ফিরছে। সিপিএম এর ভোটের পার্সেন্টেজ ব্যারাকপুরে বাড়ছে, কিন্তু ব্যারাকপুরে জেতার মতো জায়গায় সিপিএম নেই। ফলে উত্তর চব্বিশ পরগনার যে দুটি আসন, সেই দুটি আসনে জেতার মতো জায়গাতে নেই। এবার যদি আমরা দেখি হুগলি, হুগলির তিনটি আসন, হুগলির তিনটি আসন আরামবাগ, হুগলি এবং শ্রীরামপুর। শ্রীরামপুরে ব্যাপক লড়াই দিয়েছে সিপিএম। সেখানে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির এগেনস্টে দীপ্সিতা ধর ব্যাপক লড়াই দিয়েছে এবং সেই লড়াইটা খুব বড় লড়াই। এবং বিজেপির প্রার্থী যিনি ছিলেন কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাই, তিনি বিজেপির প্রার্থী ছিলেন, কিন্তু সেখানে বিজেপির থেকে লড়াই, শক্তিশালী লড়াই দিয়েছে সিপিএমের দীপ্সিতা ধর। ইয়ং লেডি, তারপরে শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং প্রতিবাদী ছাত্র আন্দোলনের নেত্রী, সর্বভারতীয় স্তরে তার পরিচয় রয়েছে বাম ছাত্র আন্দোলনে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দীপ্সিতা ধর একটা ভালো ফাইট দিয়েছে। এখনো পর্যন্ত যে তথ্য, এই দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তিনি হয়তো জিততেও পারেন, কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ বিজেপির যে ভোট, সেই ভোট সিপিএমে ফিরে এসছে, তৃণমূলের কিছু ভোট সিপিএমে ফিরে এসছে, কিন্তু এত ভোট ফিরে আসেনি যেটা জেতার মতো জায়গায়। সিপিএমের অনেক ভোট বাড়বে শ্রীরামপুরে বিশেষ করে, এমনকি শ্রীরামপুরে লড়াইটা হাড্ডাহাড্ডি হয়েছে, সেখানে হয়তো সেকেন্ড হতে পারে, কিন্তু জেতার মতো জায়গায় নেই। তবে লড়াইটা হয়েছে এবং এই লড়াইটা কল্যাণ ব্যানার্জি রীতিমতো নাকানি চোবানি খেয়েছে দীপ্সিতা ধরের কাছে। ফলে অনেকেই মনে করছেন এই আসনটা জিততে পারে, বা রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই মনে করছেন যে এই আসনটা জেতা যেত সিপিএমের, যদি আইএসএফ এখানে প্রার্থী না দিয়ে একটা ভোট না কেটে নিত, তাহলে হয়তো এই আসনটি হচ্ছে দীপ্সিতা ধর জিতে যেত। এই যে দীপ্সিতা ধরের যে ভোটটা আইএসএফ কিছুটা কেটে দিয়েছে, ফলে এই আইএসএফ কিছু ভোট পাওয়ার কারণে এই কেন্দ্রে কিন্তু শ্রীরামপুরে দীপ্সিতা ধর তিনি জিততে পারছেন না। ফলে আখেরে লাভ হলো তৃণমূল কংগ্রেসের। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দীপ্সিতা ধরও কিন্তু শ্রীরামপুরে জিততে পারবে না, তবে লড়াইটা হাড্ডাহাড্ডি দিয়েছে। এবার আমরা যদি দেখি হুগলি, হুগলিতে সিপিএমের লড়াই তেমনভাবে দেখা যায়নি, বরং সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি বরং বিজেপির প্রার্থী লকেট চ্যাটার্জির লড়াই হয়েছে এবং এই লড়াইয়ে তৃণমূল অনেকটা এগিয়ে রয়েছে। লকেট চ্যাটার্জি সেখানে হারছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এবং সেই রকম ধরনের তথ্য আমরা পাচ্ছি। এবার যদি দেখি হুগলির আরামবাগ আসনে, আরামবাগ আসনে সিপিএম মোটামুটি লড়াই দিয়েছে, কিন্তু সেই লড়াইয়ে বিজেপি এবং তৃণমূলের কাছে টক্কর দিতে পারেনি, বরং তৃণমূলকে টক্কর দিয়ে বিজেপি সেখানে জয় ছিনিয়ে নিতে পারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগে খুব একটা আশা করা যাবে না। এবার যদি দেখি হাওড়া, হাওড়ার দুটি কেন্দ্র, একটা হাওড়া এবং উলুবেড়িয়া। উলুবেড়িয়া কেন্দ্রে সেখানে প্রার্থী হয়েছিল বাম সমর্থিত কংগ্রেসের যুব সভাপতি আজার মল্লিক।
সেখানে একটা লড়াই দিয়েছে কংগ্রেস, কিন্তু সেখানে তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের তৃণমূলকে লড়াইয়ে তৃণমূলে জিতছে। তৃণমূলের জয়ের মার্জিনটা হয়তো কমবে, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তৃণমূলেই ফের জিতছে। সেখানে কংগ্রেস একটা বামপন্থীদের তো ভোট পাবেই, কংগ্রেসের নিজস্ব যে ভোট সেটা তো পাবে, তার পাশাপাশি কংগ্রেস এর কিছু বিজেপি ভোট বিজেপি থেকে ব্যাক করছে কংগ্রেসে এবং পাশাপাশি তৃণমূল থেকে কিছু ভোট ব্যাক করছে কংগ্রেসে, কিন্তু এত ভোট ব্যাক করছে না যাতে কংগ্রেস জিততে পারে। ফলে এখানেও কংগ্রেসেরও জেতার জায়গা নেই। এবার আমরা যদি দেখি হাওড়া, হাওড়া কেন্দ্রে যেখানে সিপিআইএম এর প্রার্থী হয়েছিলেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। এই সব্যসাচী তিনি একজন আইনজীবী কলকাতা হাইকোর্টের এবং তার ব্যাপক পরিচিতি রয়েছে এবং তিনি প্রসূন ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করেছেন এবং তার লড়াইটা মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্যতা পেয়েছে। কারণ হচ্ছে তিনি যে হাওড়ার আনিস খান, আমতার যে আনিস খান, সেই আনিস খানকে হত্যা করেছিল পুলিশ, এমনটাই অভিযোগ। সেই আনিস খানের যে কেস, যে মামলা, সেই মামলাটা সম্পূর্ণ ফ্রিতে বিনা পারিশ্রমিকে লড়েছেন আইনজীবী সব্যসাচী। ফলে সেই আইনজীবী সব্যসাচীর যে লড়াইটা, সেই লড়াই অনুযায়ী আইনজীবী সব্যসাচীর সেই লড়াই অনুযায়ী আপনাদেরকে বলতে পারি যে আইনজীবী সব্যসাচী সেখানে একটা ভালো লড়াই দিয়েছে, মানুষের কাছে পজিটিভ বার্তা রয়েছে। এবং সেখানেও ঠিক একই কথা বলবো যে রামের ভোট বামে আবার কিন্তু ব্যাক করছে। যেমন দু হাজার উনিশে বামের ভোট রামে গিয়েছিল, আবার রামের ভোট বামে কিন্তু ব্যাক করছে এবং তৃণমূলের একটা তৃণমূল বিরোধী একটা ভোট তারা সেটাও কিন্তু ব্যাক করছে। এবং সারাদিনের মতো যে সুষ্ঠু ভোট হয়েছে সেখানে তৃণমুখী লড়াই একটা রয়েছে, তবে তৃণমুখী লড়াইয়ের থেকে দ্বিমুখী লড়াইটা বেশি হয়েছে। প্রসূন ব্যানার্জির বিরুদ্ধে একেবারে সব্যসাচী ভট্টাচার্য ভালো লড়াই দিয়েছে এবং সেই লড়াইয়ে শেষ পর্যন্ত টিকে রয়েছেন এবং চৌঠা জুন তার ফলাফল জানা যাবে। তবে এখনও পর্যন্ত যে আসন, যে কালকে সাতটি আসনে ভোট হয়েছে তার মধ্যে সবচেয়ে ফাইট দিয়েছে দীপ্সিতা ধর। ফলে সিপিএম যদি জিততে পারে খুব বেশি বেশি সেটা হচ্ছে দীপ্সিতা ধরই জিততে পারে এই সাতটি আসনের মধ্যে। বাকি ছটি আসনে জেতার মতো কোনো অবস্থাই নেই। তবে সিপিএমের সবকটি আসনে ভোট বাড়ছে, তৃণমূলেরও ভোট কমছে, বিজেপিরও ভোট কমছে, ফলে তৃণমূলের জয়ের মার্জিনটা অনেক কমবে। আজকের এপিসোডে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।